মুক্তা কাছা আসছিলাম প্রায় এখন দুইটা বাজে হ্যাঁ তো আমি যা দেখছি আমি যা ভয়েস দিয়েছি তো ওই ভয়েসে সম্পূর্ণটা পেয়েছে ওরা খাসিতে খেতে খাবার দেবে খাসি পেয়েছে গেঞ্জিতে আছে গেঞ্জি দিয়েছে এটা দিতে চাই না তবু এটা আমাদের দেশ এটা সম্মান করছে এবং একটাকার গামছা দেখছে কিন্তু যে খাবারটা আমি টিকটকে দিতে পারি না আমি এই টিকটক আমি জন্ম দিয়েছি মানে সরি টিকটকের অনুষ্ঠান আমি জন্ম দিয়েছি অথচ আমি ভেল মুক্তা

আমি যে হ্যালো আসসালাম সবাই কেমন আছেন ভালো আছেন করি সবাই ভালো আছেন তো ভাইয়া কোথা থেকে আসছো জামগোড়া থেকে জামগোড়া থেকে আসছে ভাইয়া গাজীপুর নাজুর বাঙ্গা আজকে শুক্রবার মিলন মেলা হচ্ছে ঠিক আছে তো আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন আমার এই ভাইয়াটাকে সবাই সাপোর্ট করে পাশে থাকবেন ঠিক আছে লাইক কমেন্ট শেয়ার কপি করে তুমিও কিন্তু সাপোর্ট করবা ওকে যে যেরকম ওরা সাপোর্ট করবে তুমি কিন্তু সাপোর্ট করবা আমি সাপোর্ট উনি যদি সাপোর্ট না করে আমি উনার আপনাদের কমেন্ট ধরে সবার আইডিতে ঢুকে আমি রুমই নিজে গিয়ে সাপোর্ট করে দি আসব ওকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম